হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। দেশি মুরগি পালনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেশি মুরগির খাবার কিভাবে খরচ কমাইবেন এই বিষয়ে একটা ভিডিও। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। একটা প্রাপ্তবয়স্ক দেশি মুরগির জন্য দৈনিক খাবারের প্রয়োজন একশো গ্রাম থেকে একশো বিশ গ্রাম। আর যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে বিশটা দেশি মুরগি পালন করলে এক কেজি খাবারের যথেষ্ট। এক কেজি খাবার বর্তমান বাজার হিসাবে লেয়ার লেয়ার ওয়ান সত্তর থেকে পঁচাত্তর টাকা। ঘরোয়া পদ্ধতিতে যদি এই খাবারটা আপনি তৈরি করেন তাহলে বিশ থেকে পঁচিশ টাকার মতন লাগবে। চলেন দেখা যাক এই খাবারের কি কি উপাদান আছে আর কি কি উপাদান দেই, কিভাবে আপনার খাবারের খরচটা কমাবেন, এই বিষয়ে ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। চলেন, এখানে আসলে লাল শাক। এই শাকগুলো আমার ঘরে রান্না করার জন্য আনছিল। অবশিষ্ট যে শাকগুলো ছিল এই শাকগুলো আমি কি করছি, কুচি কুচি করে নিছি। এতে আমার খরচের মাত্রা কমে গেছে বা খরচ নাই বললেই চলে, বা শাক কেনার জন্য কোনো টাকা আমার প্রয়োজন পড়ে নাই। আপনারা লাল শাক, পুঁই শাক, অন্যান্য যেই সব শাক আছে যে কোনো শাক দিতে পারেন আপনারা। বা ঘরে অবশিষ্ট যেই তরকারি খোসাগুলো আছে ওগুলো সুন্দরভাবে প্রসেসিং করে কুচি কুচি করে আপনারা খাওয়াতে পারেন। ওটাতেও খরচ কমবে, কিন্তু মুরগির খুব উপকার আসবে। মুরগির খাবারের জন্য অনেক উপকারী হলো শাক, লতা পাতা ইত্যাদি। যেমন মানুষের উপকারের জন্য, আমিষ ঘাটতি পূরণের জন্য, প্রোটিনের জন্য, মুখে রুচি বাড়ানোর জন্য যেরকম শাক পাতা প্রয়োজন, সেম মুরগির জন্য। আর এখানে আছে হলো হলুদের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ। হলুদ হলো অ্যান্টিবায়োটিক, আদা রসুন হলো জ্বর, সর্দি, ঠান্ডা কাশির জন্য, আর লবণ তো দিছি হলো স্বাদের জন্য। আর এখানে আছে হলো ভুট্টা ভাঙ্গা। এক কেজি ভুট্টার দাম হলো আপনার চল্লিশ টাকা। আর যদি আপনার পাইকারি একসাথে কিনে অনেকগুলা ভুট্টা ভাঙায় নেন তাহলে সেক্ষেত্রে আপনি তিরিশ টাকার মতন খরচ যাবে। আর আমার শাকে কোনো খরচ যায় নাই। এখানে আধা কেজি লাল শাক নিছি, পুঁই শাক মানে সিজন বুঝে যেই সিজনে যেই শাক পাওয়া যায়। আমার ঘরে লাল শাক ছিল তাই আমি লাল শাক দিছি। চলেন দেখা যাক খাবারটা আমি বানাই আর মুরগিকে খাবার দেই, দেখি মুরগি কিভাবে খায় আর এটা কত উপকারী খাবার। এই বিষয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে কন্টিনিউ দেখবেন, টানবেন না। আমি শাক কুচি কুচি করে নিছি। এখানে রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া আর কিছু লবণ দিন। এখানে আমার কোনো খরচ যায় নাই। আর আধা কেজি ভুট্টা ভাঙ্গা বিশ টাকা। আর যখন আপনি শাকটা কিনবেন এটার সাথে পাঁচ টাকা যোগ করবেন।
যে আধা কেজি আমি ভুট্টা ভাঙ্গা দিই, এতে বিশ টাকায় আমার বিশটা প্রাপ্তবয়স্ক মুরগির জন্য দৈনিক যে খাবারের প্রয়োজন সেই খাবারের ঘাটতি পূরণ হবে। আমি ছেড়ে পালন করি, আবদ্ধভাবে পালন করি। সবাই পদ্ধতিটা ব্যবহার করবেন। এভাবে খাবার যদি খরচটা আপনারা কমাইতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মুরগি থেকে কখনো লস হবে না, বরঞ্চ লাভ হবে। আর যদি খাবার ঘাটতি যদি আপনারা পূরণ করতে না পারেন, খাবারের খরচ যদি কমাইতে না পারেন, সেক্ষেত্রে দেশি মুরগি কোনো মুরগি পালন করে আপনারা ভালো একটা প্রফিট বা ভালো একটা অবস্থানে যেতে পারবেন না। আশা করি এভাবে যদি আপনারা মুরগি পালন করেন আপনাদের সকলের উপকার আসবে। খাবারের কম যদি আপনারা খরচ যদি বাঁচাইতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের সবারই খামার থেকে ভালো একটা প্রফিট আসবে, কেউ খামার করে লসের সম্মুখীন হবেন না। আশা করি আমার ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেন কেমনে খায়, আলহামদুলিল্লাহ। শাক পাতা মুরগির জন্য খুব উপকার, বিশেষ করে যদি পুঁই শাক খাওয়াইতে পারেন, কলমি শাক, হেঁচি শাক, শীতের দিনে পাতাকপি কুচি কুচি করে।